আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় La Tahjan চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন তিনটি চরিত্রের নারীদের নিয়ে আলোচনা করব যাদেরকে আল্লাহ তাআলা এতটাই ভালোবাসেন যে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। তাকওয়া বান্ধবী নারী, যাকে আল্লাহ ভালোবাসেন ফেরেশতারা দোয়া করে। মানুষের মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কারা? কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ৭৬। এই মুত্তাকি বা তাকওয়া বান্ধবী নারী যে প্রতিটি কাজে আল্লাহর ভয়কে সামনে রাখে, হালাল হারাম বেছে চলে, গুনাহ থেকে দূরে থাকে, সে শুধু আল্লাহর প্রিয়ই নয়, বরং ফেরেশতারাও তার জন্য দোয়া করে। আজ আমরা এমনই এক নারীর কাহিনী জানব যার তাকওয়া তাকে এমন মর্যাদায় পৌঁছে দেয় যা হয়তো কোটি মানুষের মধ্যেও বিরল। একটি কল্পিত দৃশ্য, মদিনার এক নারী। চিন্তা করো, মদিনার গরম দুপুর, রাস্তার ধুলায় ভরা বাতাসে হঠাৎ মিষ্টি এক গন্ধ ছড়িয়ে পড়ছে। সেই গন্ধ কোনো ফুলের নয়, বরং একজন নারীর আমলের। আয়েশা নামে সেই নারী দরিদ্র হলেও পর্দার আড়ালে জীবনযাপন করে। ঘরে খাবার নেই, তবুও কখনো হারাম উপায়ে এক টুকরো রুটি পর্যন্ত আনার চেষ্টা করেনি। স্বামীর অনুপস্থিতিতে বাজারে যেতে হলেও নিজের চেহারা ঢেকে রাখে, যেন এক ফোঁটা সৌন্দর্যও পরপুরুষ না দেখে। আয়েশার জীবনের মূলমন্ত্র, আমার প্রতিটি পদক্ষেপে আল্লাহ আমাকে দেখছেন। তাকওয়া মানে কি? তাকওয়া মানে শুধু বেশি বেশি নামাজ পড়া নয়, বরং এমন জীবনযাপন করা যেখানে আল্লাহর অবাধ্যতা এড়িয়ে চলা হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার জিজ্ঞেস করলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে, তাকওয়া কি? তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে হেঁটেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। উবাই রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আপনি কি করেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কাপড় গুটিয়ে সাবধানে পা ফেলেছি। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই তাকওয়া। তাকওয়া বান্ধবী নারী প্রতিটি জীবনের ধাপে এমনই সাবধানী যেন গুনাহের কাঁটা তার হৃদয়ে ছিঁড়ে না ফেলে। কুরআনে তাকওয়া বান্ধবী নারীর মর্যাদা। কুরআনে বারবার আল্লাহ মুত্তাকিদের প্রতি তার ভালোবাসার ঘোষণা দিয়েছেন। আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। সূরা নাহল ১২৮। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন। সূরা তালাক আয়াত ২। তাকওয়া বান্ধবী নারী শুধু ইবাদতে নয়, লেনদেনে, কথাবার্তায়, দৃষ্টিতে, এমনকি হৃদয়ের খেয়ালেও আল্লাহকে স্মরণ করে।
ফেরেশতাদের দোয়া কিভাবে হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে তখন ফেরেশতারা বলে, তোমার জন্য একই রকম। মুসলিম। তাকওয়া বান্ধবী নারী যখন অন্য মুসলিমদের জন্য কল্যাণের দোয়া করে, ফেরেশতারা সাথে সাথে তার জন্য দোয়া করতে থাকে। শুধু তাই নয়, কুরআনের একাধিক আয়াতে বলা হয়েছে যে ফেরেশতারা মুত্তাকিদের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা গাফির আয়াত 7 থেকে 8। হজরত ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা এর একটি ঘটনা আছে। একদিন তিনি বাজারে যাচ্ছিলেন, তখন তার চেহারায় সূর্যের আলো পড়েছিল। হঠাৎ তিনি আড়াল খুঁজে নিলেন, যেন কোনো পুরুষ তার মুখ না দেখে। কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি তো আল্লাহ ভীরু, তবুও এত সতর্ক কেন? তিনি বললেন, আমি জানি আমার রব আমাকে দেখছেন, কিন্তু আমি চাই না ফেরেশতারা আমার কোনো গাফিলতি লিখে রাখুক। এটাই তাকওয়ার পরিচয়, আল্লাহর ভয়ে সবসময় সতর্ক থাকা। আধুনিক যুগে তাকওয়া বান্ধবী নারী। আজকের দিনে এই চরিত্র ধারণ করা কঠিন মনে হলেও অসম্ভব নয়। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট না করা, পরপুরুষের সাথে অপ্রয়োজনীয় চ্যাট এড়িয়ে চলা, ব্যবসা বাণিজ্যে প্রতারণা না করা, নামাজে অলসতা না করা, এসব ছোট ছোট অভ্যাসই তাকওয়ার পথে এগিয়ে দেয়। ফেরেশতারা কেন দোয়া করে? আল্লাহ যাদের ভালোবাসেন ফেরেশতাদের আদেশ দেন তাদের জন্য দোয়া করতে। হাদিসে আছে, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিসসালাম তখন আকাশের ফেরেশতাদের ঘোষণা দেন এবং তারা সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বুখারী ও মুসলিম। তাকওয়া বান্ধবী নারী এই মর্যাদা লাভ করে কারণ সে নিজের জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করে। স্বামী ও পরিবারের প্রতি অনুগত ও সৎ নারী, যাকে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা দোয়া করে। ইসলামে নারীর জন্য স্বামী ও পরিবারের প্রতি দায়িত্ব পালন করা শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, তার ইজ্জত আবরু রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। মুসনাদে আহমদ। এমন নারী আল্লাহর প্রিয়, আর ফেরেশতারা তার জন্য দোয়া করে, কারণ সে দুনিয়ার সবচেয়ে ছোট প্রতিষ্ঠান পরিবারকে জান্নাতের বাগানে পরিণত করে। একটি কল্পিত দৃশ্য, মক্কার রাবেয়া। চলো কল্পনা করি, মক্কার এক নারী, নাম তার রাবেয়া। স্বামী এক ব্যবসায়িক সফরে, বাড়িতে শুধু শাশুড়ি, দুই সন্তান এবং কিছু গৃহকর্মের চাপ।
বাইরে প্রতিবেশী নারীরা আড্ডায়, মসজিদের আঙিনায় গসিপ চলছে, কিন্তু রাবেয়া ব্যস্ত রান্নাঘরে সন্তানদের কুরআন শেখাচ্ছে। তার মনে একটাই কথা, আমার ঘর আমার জান্নাতের বাগান। যখন স্বামী ফিরবে, ঘরে শান্তি, পরিচ্ছন্নতা আর ভালোবাসা যেন তাকে স্বাগত জানায়। ইসলামে স্বামীর প্রতি অনুগত নারীর মর্যাদা। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে অন্য কারো প্রতি সিজদা করার অনুমতি দিতাম, তবে আমি নারীদের তাদের স্বামীর প্রতি সিজদা করার আদেশ দিতাম, তাদের উপর স্বামীর হকের কারণে। তিরমিজি। এখানে সিজদা করা হারাম, তবে হাদিসের মাধ্যমে বোঝানো হয়েছে স্বামীর হক কত বড়। স্বামীকে সন্তুষ্ট রাখা, তার প্রতি বিশ্বস্ত থাকা এবং তার অনুপস্থিতিতে তার মান মর্যাদা রক্ষা করা, এগুলো আল্লাহর কাছে প্রিয় ইবাদত। ফেরেশতাদের দোয়া করার একটি বিশেষ কারণ। হাদিসে এসেছে, যে নারী স্বামীর বিছানা এড়িয়ে চলে বিনা কারণে, ফেরেশতারা সকাল পর্যন্ত তার উপর লানত করে। বুখারী ও মুসলিম। যখন একজন নারী উল্টোভাবে স্বামীকে খুশি রাখে, তার প্রয়োজন পূরণে আন্তরিক থাকে, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে, কারণ সে একটি হারাম দরজা, বিবাহ বহির্ভূত সম্পর্ক বন্ধ করে দিয়েছে এবং একটি হালাল সম্পর্ককে সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছে। সাহাবীদের উদাহরণ। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা ছিলেন এমন এক স্ত্রী যিনি নিজে কষ্ট করেও স্বামীর সাথে দায়িত্ব ভাগাভাগি করতেন। তিনি একবার বলেছিলেন, আমি উটকে খাওয়াতাম, পানি আনতাম, চামড়া পেটাতাম, আটা মাড়াই করতাম আর ঘর সামলাতাম। বুখারী। তিনি শুধু ঘরের কাজ করতেন না, বরং স্বামীকে মানসিক শান্তি দিতেন। এমন স্ত্রীকে ফেরেশতারা দোয়া করে, কারণ সে পরিবারকে ইসলামের পথে রেখেছে। আধুনিক প্রেক্ষাপট। আজকের যুগে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক সময় অহংকার, তুলনা ও অসন্তুষ্টির কারণে ভেঙে যায়, কিন্তু অনুগত ও সৎ নারী স্বামীর উপার্জনে সন্তুষ্ট থাকে, স্বামীকে অপমান করে না, তার গোপন বিষয় অন্যদের কাছে ফাঁস করে না, তার অনুপস্থিতিতে নিজের চরিত্র রক্ষা করে। এগুলো শুধু দাম্পত্য সুখ নয়, বরং আখিরাতের সফলতার পথ। একটি গল্প, ইবতিসামের ধৈর্য। ইবতিসাম নামের এক নারী স্বামীকে হারায় এক দুর্ঘটনায়। তার বাচ্চারা ছোট, সংসার অনিশ্চিত। তবুও সে নতুন জীবনের শুরুতে আল্লাহর বিধান অমান্য করেনি, কাজ করেছে, সন্তানদের হালাল পথে বড় করেছে। অনেক বছর পরে কেউ তাকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত ধৈর্য রাখলে? সে উত্তর দিল, আমি জানি আমার এই ধৈর্যের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে আমার সন্তানদের জন্য দোয়া করছে।
ফেরেশতাদের ভালোবাসা অর্জন। আল্লাহ যখন একজন নারীর ঘরকেও ইবাদতের স্থান বানিয়ে দেন, তখন ফেরেশতারা তার জন্য বরকতের দোয়া করে। স্বামীকে খুশি রাখা, সন্তানদের ইসলামী শিক্ষা দেওয়া, বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে সম্মান করা, এগুলো এমন কাজ যা হয়তো মানুষ ভুলে যায়, কিন্তু আকাশের ফেরেশতারা তা লিপিবদ্ধ করে রাখে। শিক্ষা। পরিবারের শান্তি রক্ষা করা একটি বড় ইবাদত। স্বামীর আনুগত্য শুধু দাম্পত্য নয়, আল্লাহর হুকুম। ফেরেশতাদের দোয়া পাওয়ার সেরা উপায় হল নিজের পরিবারকে ইসলামের আলোয় রাখা। ধৈর্যশীল ও ইবাদতপরায়ণ নারী, যাকে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা দোয়া করেন। জীবনে সুখ দুঃখ, হাসি কান্না সবই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু কিছু নারী আছেন যারা দুঃখ কষ্টের মাঝেও ইবাদতে স্থির থাকেন, আল্লাহর দিকে মুখ ফিরিয়ে রাখেন। এরা ধৈর্যশীল ও ইবাদতপরায়ণ নারী, যাদের জন্য আল্লাহ আকাশের ফেরেশতাদের মাধ্যমে দোয়া করান। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 153। এই নারীরা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও মর্যাদার আসনে বসবেন। একটি কল্পিত দৃশ্য, আয়াতের জীবন। চলো কল্পনা করি, এক নারী, নাম আয়াত, স্বামী প্রবাসে, একা সন্তানদের মানুষ করছে। আয়াতের এক সন্তান অসুস্থ, ঘরে আর্থিক টানা পড়েন, নিজেরও শারীরিক কষ্ট আছে। তবুও ফজরের নামাজ কখনো বাদ দেয় না। প্রতিদিন কুরআন তেলাওয়াত করে, রমজানের রোজা রাখে, দোয়া করে। তার এক প্রতিবেশী একদিন অবাক হয়ে বলল, এত কষ্টে থেকেও তুমি হাসো কিভাবে? আয়াত উত্তর দিল, আমি জানি ধৈর্যের প্রতিদান জান্নাত, আর ফেরেশতারা আমার জন্য দোয়া করছে। ধৈর্যের মর্যাদা কুরআন ও হাদিসে। কুরআনে বলা হয়েছে, সত্যই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অগণিতভাবে দেওয়া হবে। সূরা জুমার আয়াত 10। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। ধৈর্যের চেয়ে উত্তম ও প্রশস্ত কোনো দান নেই। বুখারী ও মুসলিম। ইবাদতের ধারাবাহিকতা। ধৈর্যশীল নারী শুধু পরীক্ষার সময় নয়, সুখের সময়ও ইবাদতে অবিচল থাকে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বা সময় মতো পড়া, প্রতিদিন অন্তত কিছু কুরআন তেলাওয়াত, স্বেচ্ছায় রোজা রাখা, রাতের তাহাজ্জুদে দাঁড়ানো, দোয়া ও জিকিরে সময় কাটানো, এগুলো শুধু তার আত্মাকে শক্ত করে না, বরং ফেরেশতাদের দোয়া পাওয়ার মাধ্যম হয়ে যায়। ফেরেশতারা কিভাবে দোয়া করে? একটি হাদিসে এসেছে, যখন বান্দা নামাজের জায়গায় বসে আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাকে মাফ করে দাও, তার প্রতি রহম করো। বুখারী ও মুসলিম। অন্য হাদিসে এসেছে, যারা আল্লাহর পথে কষ্ট সহ্য করে তাদের জন্য ফেরেশতারা আসমানের দরজায় দোয়া করে।
সাহাবী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহায়ের ধৈর্য। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহায়ের একটি ঘটনা বিখ্যাত। তাঁর ছেলে মারা গেলে তিনি স্বামী আবু তালহা রাদিয়াল্লাহু আনহাকে খবর দেননি, বরং ধৈর্যের সাথে অপেক্ষা করলেন। স্বামী ফিরে এলে সুন্দরভাবে খবর দিলেন এবং দুজনে মিলে আল্লাহর কাছে দোয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ধৈর্যের প্রশংসা করলেন এবং পরে আল্লাহ তাদেরকে আরেক সন্তান দিলেন, যিনি বড় আলিম হয়েছিলেন। আধুনিক যুগের ধৈর্যশীল নারী। আজকের যুগে ধৈর্য রাখা কঠিন, কারণ আমরা সবকিছু দ্রুত পেতে চাই। কিন্তু ধৈর্যশীল নারী স্বামীর অনুপস্থিতি সহ্য করে গুনাহে জড়ায় না, আর্থিক কষ্টে থেকেও হারাম পথে যায় না, সন্তানদের ইসলামী পথে রাখে, মানুষের কষ্ট সহ্য করে ক্ষমা করে দেয়। এই ধৈর্য তাকে শুধু দুনিয়ার নয়, আখিরাতেরও বিজয়ী বানায়। ইবাদত ও ধৈর্যের মিল। ধৈর্য ও ইবাদত একে অপরের সাথে জড়িত। ইবাদতের ধৈর্য লাগে, আর ধৈর্যের জন্য ইবাদতের শক্তি দরকার। একজন নারী যদি নামাজে ধারাবাহিক থাকে, তবে সে কষ্টের সময়ও ধৈর্য ধরতে পারবে। ফেরেশতাদের বিশেষ দোয়া। আল্লাহর প্রিয় বান্দাদের জন্য ফেরেশতারা বিশেষভাবে দোয়া করে। হে আল্লাহ, তার প্রতি রহম করো, তার গুনাহ মাফ করো, তার কবর আলোকিত করো। ধৈর্যশীল ও ইবাদতপরায়ণ নারীর জন্য ফেরেশতাদের এই দোয়া দুনিয়া ও আখিরাতে তাকে সফল করে দেয়। একজন ধৈর্যশীল ও ইবাদতপরায়ণ নারী হয়তো মানুষের চোখে সাধারণ, কিন্তু আকাশে সে সম্মানিত। ফেরেশতারা প্রতিদিন তার নাম আল্লাহর কাছে উল্লেখ করে। হয়তো এ কারণেই কিয়ামতের দিন সে আল্লাহর রহমতে হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এই তিন চরিত্রের মিল: এক, তাকওয়া; দুই, পরিবারের প্রতি আনুগত্য; তিন, ধৈর্য ও ইবাদতে স্থিরতা। এগুলো শুধু ফেরেশতাদের দোয়া নয়, আল্লাহর ভালোবাসা অর্জনের নিশ্চিত উপায়।